আল্লাহ ডাক দিয়ে বললেন, ও গোলামের দল, যারা মাত্র দুটো কাজ করবে, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা চারাল বেঈমান যেই হও না কেন, দুনিয়ার যেই মানুষটাই হয় না কেন, সে যে ধর্মের হোক না কেন, শুধুমাত্র দুটো কাজ করলে আমি আল্লাহ তাদের জন্য মহাপুরস্কার, সাধারণ কোনো পুরস্কার নয়, এমন মহাপুরস্কার কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করব। কি সেই জান্নাত? সেই জান্নাতে যদি যেতে চান কয়টা কাজ করতে হবে? দুইটা কাজ। এক নম্বর, ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমান আনয়ন করতে হবে। ঈমান, ঈমান এত বড় দৌলত, ঈমান না আনলে তার কোনো বন্দেগী আল্লাহ কবুল করবেন না। ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাচারা চারাল বেঈমানের দল দুনিয়ার সব ভালো কাজ করলেও তাদের ভালো কাজের কোনো মূল্যায়ন হবে না, তাদের ভালো কাজের কোনো প্রতিদান দেওয়া হবে না। কারণটা কি? কারণটা কি? বলে এক নম্বর কারণ ঈমান আনে নাই। চিল্লাগণ ঠিক কিনা? এই জন্য ঈমান আনতে হবে। অনেক বান্দা এরকম আছে, যদি জিজ্ঞেস করা হয় ভাই আপনার ঈমানটা আছে নাকি, কয় কয় কি আমি নামাজ না পড়লে কি হবে, আমার মতো ঈমানদার কেউ নাই। শরীরের মধ্যে শিকল দিয়া ভরা, গোসল দেয় না দেড় মাস ধরে, আছে না নাই? দেড় মাস গোসল দেয় না। ওরে যদি জিজ্ঞেস করেন ভাই তুই বেঈমান না ইমানদার, ও কি কইব? আমি খাঁটি ইমানদার, আমি আল্লাহর পাগল। কথা ঠিক? কিন্তু না না না, ইমানদার কারে বলা হয়? ইমান কেমনে আনতে হয়? ইমান কেমনে এনেছেন সাহাবায়ে কেরাম? হযরত বেলাল কেমনে ইমান আনছেন, হযরত ওমর কেমনে ইমান আনছেন, হযরতে শুআইব কেমনে ইমান আনছেন, কিভাবে তারা ইমান আনছেন। ইমান আনার পর আল্লাহ ইমানের পরীক্ষা নিয়েছেন। ইমানের যে পরীক্ষা নিবেন সেই কথা কোরআনের মধ্যে আছে না নাই? সূরার নাম হলো আনকাবুত। সূরার নাম কি? দুই নাম্বার আয়াত আল্লাহ বলতেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু ইয়াকুলু আমান্না আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ ডাক দিয়ে বললেন, লোকেরা কি মনে করেছে আমরা ঈমান এনেছি, কেবলমাত্র এতটুকু কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা করা হবে না? কে বলতেছে? পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। অথচ আমি তাদের পূর্ববর্তীদের সকলকেই পরীক্ষা করে নিয়েছি। আল্লাহ অবশ্যই দেখবেন কে সত্যবাদী কে মিথ্যাবাদী। চিল্লা কন ঠিক কিনা? অমমিন মুসলমান, আল্লাহ পরীক্ষা করছেন। অমমিন মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পরীক্ষা করেছেন। কেমনে পরীক্ষায় তারা পাশ করেছেন? ওমর নাম শুনছেন, হজরত ওমর অর্ধজাহান শাসন করছেন হজরতে ওমর। সুবহানাল্লাহ বলবেন না? অর্ধজাহান শাসন করতেন। আর আজকে অনেক কিছু বাম দলের কিছু লোক, যারা ইসলাম বিদ্বেষী, যারা নাস্তিক, তারা নাকি বাংলাদেশে বসে বসে বলতেছে হুজুররা কি দেশ চালাবার পারব? কথাও কয় না। হুজুররা বলে দেশ চালাবার পারবে না, হুজুররা বলে বুদ্ধি শুদ্ধি না। আরে বেকুব, ইতিহাস জান, স্যার খলিফা ছিল হুজুর, চিল্লা কোন ঠিক কিনা? চার খলিফা বত্রিশ বছর রাষ্ট্র পরিচালনা করেছে, পৃথিবীর ইতিহাসে কেউ পারে নাই তাদের ধারে কাছে যাইতে। কথা বলেন ঠিক কিনা? ও মুমিন মুসলমান, বারোশো বছর উপমহাদেশ শাসন করেছে হুজুরেরা, কথা বলেন ঠিক কিনা? আর তোমরা বলো হুজুররা পারে কি না পারে, হুজুরদের বুদ্ধি আছে না নাই? অনেকেই মনে করে আলেমদের বুদ্ধি নাই। আমি বলি বুদ্ধিজীবীদের বুদ্ধির যেখানে শেষ, ওইখান থেকে আলেমদের বুদ্ধির শুরু। কথা বলেন ঠিক কিনা? তার কারণ এই পৃথিবীর মধ্যে সবচাইতে জ্ঞানী কেতাব হলো কোরআন। এই কোরআন থেকে হাওলাত করে ধার নিয়া ওই বেঈমানেরা কিছু আবিষ্কার করে আর সেইটা নিয়ে বাহাদুরি করে। আর এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ আবিষ্কার আল্লাহ পাকের পক্ষ থেকে মুসলমানদের জন্য। কথা বলেন ঠিক কিনা? এক রাজা তার উজিররে নিয়ে যায়, উজিররে ডাক দেয়, উজির তোর বুদ্ধি বেশি নাকি হুজুর গারে বুদ্ধি বেশি?
কয় যে হুজুর গারে বুদ্ধি বেশি হইলে তো হুজুরই উজির বানাইতেন, আমারে বানাইছেন কিসের লেগে? কয় তোর কথা একটু যুক্তি আছে, কি জানি আছে, যুক্তি আছে, কিন্তু ও উজির তোর বুদ্ধি একটু পরীক্ষা করবার চাই। কয় করেন। পুকুরের পাড় দিয়ে হাঁটতেছিল, হাঁটতে হাঁটতে বলে ও উজির তোর বুদ্ধি একটু পরীক্ষা করে দেখি, বলতো দেখি এই পুকুরের মধ্যে কয় গেলাস পানি আছে। উজিরে কয় সর্বনাশ রাজামশাই, এত কঠিন প্রশ্ন করলেন, এই প্রশ্নের উত্তর কি পারা যায়? আপনি নিজেই তো পারবেন না। কয় আরে বেকুব, আমি পারি আর না পারি, তুই পারিস কি না ক। কয় না আমিও পারি না। পাশ দিয়াই যায় ওই মাদ্রাসার তলবে আলিম, মাদ্রাসার হাফেজ সাহেব, ছোট্ট ছোট্ট সাত বছরের বাচ্চা কোরআনের হাফেজ হয়ে যায়। সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দেয়া বলি না সুবহানাল্লাহ। সাত বছরের কোরআনের হাফেজ, আট বছরের কোরআনের হাফেজ, বারো বছরের কোরআনের হাফেজ, সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের মানচিত্রকে উঁচু করে ধরেছে। কথা বলেন ঠিক কিনা? এই হাফেজদের দাম কত কত কত? এই দুনিয়ায় তোমরা দাম দিতে না পারলা, শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে একজন হাফেজ সাহেব জাহান্নামী চোদ্দ জন মানুষকে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলি না সুবহানাল্লাহ। সেই হাফেজ সাহেব যায়, ছোট্ট ছাত্র ডাক দেয়, আয় রে হাফেজ এদিকে আয়। রাজামশাই কি বলেন? বলে ও হাফেজ সাহেব, ও ছাত্র তোমার হুজুরের একটা প্রশ্ন করবে। বলে কি প্রশ্ন করব? বলে এই পুকুরের মধ্যে কয় গেলাস পানি আছে? কয় রাজামশাই, এই সহজ প্রশ্ন আবার হুজুরে করা লাগবো, এই প্রশ্নের উত্তর তো আমি নিজেই পারি। রাজা কয় সর্বনাশ, এটা কোন গুডাউনের মাল? এটা কোন গুডাউনের মাল? আমি পারি না, আমার উজির পারে না, আর কেউ পারবে বলেও আমার ধারণা নাই। কিন্তু এই ছোট্ট একটা বাচ্চা কয় হুজুর রে কওয়া লাগবে না, আমি পারি। শুধু আমি না, আমার এক বছরের ছোট ছয় বছরের ভাই তিন পারা কোরআনের হাফেজ, সেও পারে। ডাক দিয়ে নিয়ে এসে কাছে আয় বাবা, এদিকে আয়। কাছে নিয়ে এসে কয় আমি পারি না, আমার উজির পারে না, তুই পারিস, ঘটনাটা কি একটু ভালো করে ক। কয় ও রাজা মশাই, আপনি আগে ঠিক করেন আপনার গেলাসটা কত বড় হবে। সুবহানাল্লাহ। গেলাস যদি পুকুরের সমান হয়, এক গেলাস পুকুরের অর্ধেক হইলে দুই গেলাস, পুকুরের তিন ভাগের এক ভাগ হলে তিন গেলাস, চার ভাগের এক ভাগ হলে চার গেলাস। তখন ডাক দিয়ে কয় হায় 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 হায়, আমরা যা মনে করেছিলাম তা না, হুজুর গারে বুদ্ধি বোধ হয় কম, হুজুর গারে বুদ্ধি লাগে না রে, লাগে না রে, লাগে না। ও যারা বুদ্ধিজীবী নাস্তিকের বাচ্চারা, শুনে নাও শুনে নাও, আমাদের একটা মাদ্রাসার ছাত্রের সাথে তোমাদের বুদ্ধি কুলাবে না। চিল্লায় বলেন কথা ঠিক কি না?
মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আলেমদের বুদ্ধি আছে না নাই? কেমনি ইমানের পরীক্ষা দিয়েছেন সেটা বলার জন্যই আমি বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমি অবশ্যই তোমাদেরকে পাঁচটা জিনিস দিয়া পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ বললেন আমি অবশ্যই তোমাদেরকে পাঁচটা জিনিস দিয়া পরীক্ষা করব। এক নম্বরে মিনাল খৌফ, আমি আল্লাহ ভয় দিয়া পরীক্ষা করব। কি দিয়া পরীক্ষা করবে? হক কথা বলতে গেলে ভয়, হক কথা বলতে গেলে চাকরি চলে যাওয়ার ভয়, হক কথা বলতে গেলে জেলখানায় যাওয়ার ভয় আসিল না নাই? ও মুমিন মুসলমান, আল্লাহ বললেন মিনাল খৌফ, আমি আল্লাহ ভয় দিয়া পরীক্ষা করব। আর এই ভয় দিয়া পরীক্ষা করেছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন অর্ধ জাহানের খলিফা, সুবহানাল্লাহ বলি। কয় হুজুররা রাষ্ট্র পরিচালনা কেমনে করে? আরে বোকার দল, বাংলাদেশের মতো খুঁটির মতো একটা দেশ নয়, সারা পৃথিবীর অর্ধেক শাসন করছে হযরতে ওমর। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আরে এমন ওমর দিনের বেলায় রাষ্ট্র পরিচালনা করছে, রাত্রিবেলা ঘুরে ঘুরে দেখছে কে খাইছে আর কে না খাইছে। আর আমাদের দেশের নেতার খাতারা দিনের বেলায় হিসাব করে, রাতের বেলায় চুরি করে। কথা কয় না কেন? কয় টন গম আসলো ওরা দিনের বেলা সুন্দর করে হিসাব করব, রাতের বেলায় যা কয় সব দিয়ে শেষ করে ফেলাইছি। তিন বস্তা আইনা আর তেরানব্বই নাকি ছিয়ানব্বই সাতানব্বই বস্তা আউট করে দিয়ে তিন বস্তা দিয়ে কয় শেষ হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? এই সমস্ত চোর বাটপারদেরকে আর দেখতে চাই না, সব দেখা সার। এবার ইসলামের বাংলাদেশ, চিল্লা কন ঠিক কিনা? অমমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত ওমরের আমলের রোম পারস্য জয় হয়েছিল। সুবহানাল্লাহ বলবেন। রোম পারস্য কেমন? তদানীন্তন সময় সুপার পাওয়ার, যে সারা পৃথিবীর মধ্যে অস্ত্রে শস্ত্রে সজ্জিত এবং সৈন্য সবচাইতে প্রশিক্ষিত, সেই দশ দেশ ছিল রোমান সাম্রাজ্য। সেই রোমান সাম্রাজ্য ওমরের শাসন আমলে জয় হয়। আল্লাহু আকবার।
হযরত ওমরের মতো অভ্যাস চিরাচরিত, রাত্রিবেলায় ঘুরে ঘুরে দেখতো কে বদমাইশি করে, কে ভালো কাজ করে, এরকম ঘুরে ঘুরে দেখে চিরাচরিত অভ্যাস। ওই রোম পারস্য জয় হওয়ার পরও তিনি একটা অঞ্চলে যাবেন, পাহাড় পার হয়ে যেতে হবে। ওই পাহাড়ের কাছে গিয়ে দেখে দুইখান পাহাড়, ওই পাহাড়ের মাঝখান দিয়ে একটা গিরিপথ। ওই গিরিপথ মানে কি, দুই পাহাড়ের মাঝখানে যে রাস্তা হয় সেটাকে বলা হয় গিরিপথ। গিরিপথ দিয়ে হাঁটতেছে, পথের মধ্যে যা দেখে একটা যুবতী নারী হাঁটাহাঁটি করতেছে। সন্দেহ আছে না নাই? যুবতী নারীকে দেখে ওমরের সন্দেহ হয়ে গেল, এখানে অকাম কুকাম করবার আছে। তদন্ত শুরু করে দিলেন। কি তদন্ত? সামনে দেখে কেউ নাই, পিছনে দেখে কেউ নাই, ডাইনেও কেউ নাই, বামেও কেউ নাই, উপরেও নাই, নিচেও নাই, একা একা ঘুরতেছে। হযরত ওমর আশ্চর্য হয়ে গেল, এত গভীর রজনী একটা যুবতী মেয়ে এরকম ঘোরাঘুরি করে, তার কারণটা কি জানতে চাই। সামনের দিকে আগা যা কয়, মা, তার মানে এখান থেকে শিক্ষা নিতে হবে, যখন কোনো মেয়ের সাথে একাকিত্বে দেখা হয় তখন মা বলে সম্বোধন করলে গুনাহের আশঙ্কা অনেক কমে যায়। চিল্লাগণ ঠিক কিনা? ডাকদা বললেন, মা, ও মা, গভীর রজনী পাহাড়ের মাঝখান গিরিপথের মধ্যে পায়চারি করতেছো, কোথাও কাউকে দেখতে পাই না, ঘটনাটা কি জানতে চাই। মেয়েটা ডাক দেয়া কয়, পথিক, আমি তোমারে বলবো না, আমার একটা মনের কথা আছে, যেই কথাটা বলবো অর্ধজাহানের খলিফা হযরত ওমরের কাছে। কার কাছে কইতেছে? ওমরের কাছেই বলতেছে, আমি তোমার কাছে বলবো না। ওমর তো ছদ্মবেশে এসেছে, ওমর নিজের পরিচয় দেয় না, নিজের সম্পর্কে মানুষের ওপিনিয়ন জানার জন্য একটু ট্রাই করতেছে, দেখি আমার অনসাক্ষাতে জনগণ আমার প্রতি ধারণা কেমন রাখে। চিল্লা বলি না সুবহানাল্লাহ। সে গোপন করে পরিচয়। আর আমার দেশের কিছু নেতা খেতা পাতি নেতা হয়েছে, কয় ইউনিয়নের সেক্রেটারির ভাই, কথা কয় না কে? মার্কেটে গেলেও কয় যে আমি ইউনিয়ন সেক্রেটারির দুলা ভাই, পরিচয় ফুটোয়। কিন্তু হযরত ওমর অর্ধ জাহানের খলিফা হয়া নিজেকে আড়াল করতেছে, গোপন করতেছে। এমন মুহূর্তে হযরত ওমর ডাকতে বলে, ও মা, ওমর হলো অর্ধ জাহানের খলিফা, তোমার কাছে কিসের জন্য আসবে? সে তো থাকবে রাজদরবারে, রাজ সিংহাসনে। মেয়েটা ডাক দেয় কয়, ও পথিক, তুমি তো জানো না, যখন এই কোরআন দিয়া রাষ্ট্র পরিচালিত হয়, যখন এই কোরআন হয় রাষ্ট্রের সংবিধান, তখন রাজার কাছে প্রজার যেতে হয় না, প্রজার কাছেই রাজা চলে আসে।
রাজার খোঁজ প্রজার লওয়া লাগে না, প্রজার খোঁজ রাজা না। আল্লাহু আকবার। ও মুমিন মুসলমান ইমানদার মেয়েটা ডাক দে কয়, ও পথিক, তুমি আর বাজে কথা বলিও না, ওমর আমার কাছে আসবে, তুমি কেমনে জানলা? কয়, আমার ইমান বলতেছে আজকে হযরত ওমরের সাথে আমার দেখা হইয়া যাবে। সুবহানাল্লাহ, একটু আস্তে কয়। ইমানের জোর আছে না নাই? হযরত ওমর আশ্চর্য হয়ে গেছে, সর্বনাশী কেমন ইমানদার, এ কেমন ইমানের জোর। ডাকতে বলে, ও মা, এই যে তাকায় দেখো, তোমার সামনে অর্ধ জাহানের খলিফা হযরত ওমর দাঁড়ানো আছে, বলো তোমার মনের কথা। আল্লাহু আকবার। মেয়েটা ডাক দে বলে, ওমর, ওমর, আমি সাধারণ কোন মেয়ে নয়, আমি হলাম ওই রোম পারস্য রোম সাম্রাজ্যের যে সম্রাট ছিল, সম্রাটের নাম হলো সম্রাট কায়সার, ওই কায়সারের নাতনি। আমি ছয় বছর বয়সে ইমান আনছি, বারো বছর জেলখানার মধ্যে কাটাইছি, এখনো ইমান ছেড়ে দেই নাই। আল্লাহু আকবার। কেমন ইমান! ও তালসর মুসলমান, ও পর্দার অন্তরালের মা, ও বাবাজি, ও যুবক ভাই, দুই দিনের দুনিয়া আজ আছো কাল নাই, যে কোনো মুহূর্তে তোমার আমার মৃত্যুর ডাক এসে যেতে পারে। যখন মারা যাইবা দুনিয়ার কোনো বাহাদুরি তোমার চলবে না, রেখে আসবো এক কাতারে। এমপিরেও যেখানে রাখবে, প্রধানমন্ত্রীও সেখানে রাখবে, পিয়নরেও সেখানে রাখবে, যেইখানে কোনো ভেদাভেদ নাই ওই কবরের মধ্যে থাকবে না বিছানা, থাকবে না দরজা, থাকবে না জানালা। ওই অন্ধকার কবরের টেনশন আর চিন্তা একটু মাথার ভিতর ঢুকাও। কেমনে কাজ করলে কি আমল করলে জান্নাতে যাওয়া যাবে, এই ফিকির একটু করো। সারা জীবন বড় তো শুধু লাভ আর লাভ খুঁজলা, একটুখানি আখেরাতের লাভ খোঁজার দরকার আছে না নাই? ও মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত ওমর বলে, মা কি ব্যাপার, তুমি কি বলো? বলে, আমি সম্রাট কায়সারের নাতনি, যখন রোম পারস্য জয় হয়ে যায় আমাকেও তো আটক করে রেখেছিল, বারো বছর জেল খাটছি। বারো বছর জেল খাটার পর যখন মুসলমানেরা জয় করে নিয়েছে, আর মুসলমানরা জয় করার পর সব কয়েদিদেরকে উন্মুক্ত করে দিয়েছে, ছেড়ে দিয়েছে। আর ছেড়ে দেওয়ার কারণে সব কয়েদি আব্বার কাছে গেছে, মার কাছে গেছে, দাদার কাছে গেছে, আত্মীয় স্বজনের কাছে গেছে। কিন্তু আমি এমন এক হতভাগিনী নারী, আমার আপন বলতে কেউ নাই, মুসলমান সবাই বিধর্মী, যার কারণে আমি একটু আশ্রয় নেওয়ার জন্য হযরত ওমর তোমার কাছে এসেছি। হযরত ওমর বলে, মা, ইসলাম শুধু নারীর আশ্রয় নয়, নারীর দেয় অধিকার। মা, তোমার যেহেতু বয়স ছয় বছরে যদি ইমান আনে, বারো বছর জেল খাটে, বয়স কত হয়? আঠারো বছর, পুরা যৌবন, ভরা যৌবন। এখন তোমার বিয়া দেওয়াটা সবচাইতে বড় অধিকার। ও মা, আমার একজন সন্তান যার নাম আব্দুল্লাহ, আল্লাহু আকবার বলবেন। আমার আব্দুল্লাহ এক নয় দুই নয় ছয় লক্ষ হাদিসের হাফেজ। আমার আব্দুল্লাহর সাথে তোমার বিয়া দিয়া আমার ঘরের মধ্যে তোমার অধিকার দিবার চাই। আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, একটা ন মুসলিম কিচ্ছু নাই, হযরত ওমর প্রস্তাব দিলেন, মেয়েটা খুশি না বেজার? খুশি তো হওয়ার কথা, কিন্তু না না না, মেয়েটা ডাক দেখ, অমর অমর, আমি তোমার ছেলে আব্দুল্লাহর বিয়া করতে পারবো না। এই কথা বলার পর প্রধান, যিনি হলো রাষ্ট্রপ্রধান, যিনি হলেন প্রধানমন্ত্রী, যিনি হলেন প্রেসিডেন্ট, তার মুখের উপরে না করে দেওয়া চারটখানি কথা। এত বড় হিম্মত নিয়ে মেয়েটা বলল। হযরত ওমর তাও রাগ করলেন না, বলে, মা, আমার সন্তান বলে কথা নয়, আমার আব্দুল্লাহ আসলে ভালো একজন ছেলে, আমার আব্দুল্লাহর মতো ভালো মানুষ আমার চোখে পড়ে না। আল্লাহু আকবার। আমার আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহরে তুমি বিয়া করো, কোনো টেনশন নাই, কোনো সমস্যা নাই। মেয়েটা ডাক দিয়া কয়, না না না, হে ওমর, আমি তোমার ছেলেকে বিয়ে করতে পারবো না। কেন আমার ছেলেকে বিয়ে করবা না? বলে, তোমার ছেলেকে এই জন্য বিয়ে করব না, আমি যদি এই জীবনে বিয়া করি একজনকেই করব, যিনি হলেন রসুলুল্লাহর নাতি হযরতে হুসাইন। আল্লাহু আকবার বলি। হযরতে হুসাইনকে বিবাহ করব। ওমর ডাক দিয়ে কয়, মা, তোমার মতো ইমানদার যিনি ছয় বছর বয়সী ইমান আনছে, বারো বছর জেল খাটছে, এখনো ইমান ছেড়ে দেয় নাই, তোমার মতো ইমানদারের জন্য হুসাইনই যোগ্য পাত্র। আল্লাহু আকবার। যখন রাষ্ট্র কোরআন দিয়া পরিচালিত হয়, যখন ইনসাফগার শাসকগুলো নিযুক্ত হয়ে যায়, ওরা নিজের স্বার্থ বোঝে না, বোঝে না, জনগণের স্বার্থ তারা বোঝে। চিল্লা গণ ঠিক কিনা?
অ মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওমর ডাক দিয়ে বললেন, মা অপেক্ষা করো মা, ও মা, হযরত হুসাইন তোমার বিয়ে করবে কিনা জানি না, তার কারণ আমার তো ছেলে না, আমি সেটা বলতেও পারি না, তবে তুমি শুনে রাখো আমি তোমার বিয়ার ঘটক হয়ে গেলাম। বলেন তো ঘটককে? হযরত ওমরের মতো ঘটক হলে বিয়াটা কেমন হবে? আরেকটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও মুমিন মুসলমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে রেখে মেয়েটাকে রেখে দৌড় দিয়ে আলীর বাড়ি চলে গেছেন। আলীর দরজার সামনে ফকিররা ভিক্ষা করে একটা আয়াত তেলাওয়াত কইরা আরব দেশে, ওয়া মাসাইলা ফালা তানহার, আল্লাহু আকবার। ফকিররা ভিক্ষা করে কি দিয়া? বলে একটা আয়াত তেলাওয়াত করে। সেই আয়াত তেলাওয়াত করতেছে হযরত আলীর বাড়ির সামনে হযরত ওমর রাষ্ট্রপ্রধান। এবার আলী মনে করলেন কোথ থেকে ভিখারি আসলো, দরজাটা খুলে দিয়া দেখে অর্ধ জাহানের খলিফা সামনে দাঁড়ানো। ডাকতে বলে, অর্ধ জাহানের খলিফা, এই গরিবের বাড়ি হাতির পাড়া, এই সময় অসময় কেন? ডাকতে বললেন, আলী রে, তোর কপাল লাইগা গেছে রে আলী, তোর কপাল লাইগে গেছে। বলে কিভাবে কপাল লাগলো? বলে তোমার সন্তান হুসাইনের জন্য একটা যোগ্য পাত্রী পাওয়া গেছে। আল্লাহু আকবার। মুমিন মুসলমান, হযরত ওমর কোথায়? হযরত আলীকে বলে তোমার ছেলের জন্য একটা পাত্রী পাওয়া গেছে। আর আমাদের ছেলে মেয়েদেরকে বিয়ে করার সময় পাত্রী খুঁজি কি দেখে, যে বাপের জমি আছে কয় বিঘা, কথা কন না কে? হযরতে ওমর ডাক দিয়ে বলতে, তোমার কপাল লেগে গেছে, তোমার সন্তান হুসাইনের জন্য একটা পাত্রী পাওয়া গেছে, যেই পাত্রীটা হলো যোগ্যতা, ছয় বছর বয়সে ইমান আনছে, বারো বছর জেল খাটছে, এখনো ইমান ছেড়ে দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন। হযরত আলী আনন্দিত হয়ে গেছে যে হাসান এক বিয়ে করায় খুব মুসিবতের মধ্যে আছি। ঘটনা যারা জানেন তারা বুঝতে পারছেন যে হাসান এক বিয়ে করা মুসিবতের ভিতরে আছি, হুসাইনের জন্য একটা ভালো পাত্রী খুঁজতেছি। আলহামদুলিল্লাহ, দুইজনে আনন্দ আত্মহারা, দুইজন কোলাকলি করতেছে। এমন মুহূর্তে হযরত হুসাইন এসে কয়, আব্বা এত আনন্দ করো কি, কি ব্যাপার, কি ঘটনা ঘটে গেছে? কয়, বাবা তোর সম্বন্ধে একটা ঘটনা ঘটছে। সুবহানাল্লাহ বলবেন না? কি হয়েছে? বলে তোর জন্য একটা পাত্রী পাওয়া গেছে, সেই পাত্রীর যোগ্যতাটা ছয় বছর বয়সে ইমান আনছে, বারো বছর জেল খাটছে, এখনো ইমান ছেড়ে দেয় নাই। সুবহানাল্লাহ বলে।
তখন হুসাইন কয় যে আব্বা, আমি যেমন তেমন নারীকে বিয়ে করবার পারবো না, আমি যদি বিয়ে করি এমন নারীকে বিয়ে করব যারা আমি তিনটা প্রশ্ন করব, এই তিন প্রশ্নের উত্তর যদি দিবার পারে তাইলে বিয়ে হবে, নইলে বিয়ে হবে না। হযরত হুসাইন বলতেছে যে বিয়ে করলে একজনকে করব যে আমার তিন প্রশ্নের উত্তর দিতে পারবে। আর দুইজনই দুই মুরব্বী বলতেছে যে হুসাইন যদি প্রশ্ন করে আল্লাহর রাসূলকে প্রশ্ন করে আল্লাহ রাসূলের সাথে জিতে যায়। সুবহানাল্লাহ বলবেন না। আর সেই হুসাইন প্রশ্ন করবে, মেয়েটা তো উত্তর জীবনেও দিতে পারবো না আর বিয়াও হবো না, এই এত সুন্দর একটা পাত্রী হাতছাড়া হয়ে যাবে। এই টেনশনে তারা মন খারাপ। হুসাইন বুঝতে পারছে যে মন খারাপ করছে। হুসাইন ডাকতে বলে, আব্বা, ও চাচা, মন খারাপ করছেননি? কয়, মন খারাপ করবো না তো কি করব, এত সুন্দর একটা পাত্রী হাতছাড়া হয়ে যাবে। হুসাইন ডাক দেখো, আব্বা, ও পর্দার অন্তরালের মা, একটু দিলের কানটা লাগা কথাগুলো শুনবেন। হুসাইন বলে, আব্বা, গত কয়েকদিন আগে আমি একটু স্বপ্নে দেখেছিলাম, স্বপ্নের ভিতরে আমি দেখলাম আমার নানা আর নানি একটা ঘরের ভিতরে আনন্দ উৎফুল্লের মধ্যে আছে। আমি ঘরের ফুটা দিয়া দেখতেছিলাম আর জিজ্ঞেস করলাম, নানা কি ব্যাপার, তুমি কোথায় আছো? আমার নানা ডাক দিয়ে বলে, ও নাতি রে, আমি আল্লাহর জান্নাতের মধ্যে আছি। আমি ডাক দিয়ে বললাম, ও নানা, যেই ঘরের মধ্যে ভাঙা ফুটা দিয়া দেখা যায় ওই ভাঙা ঘর নাকি আবার জান্নাত হয়। আমাকে ডাক দেয়া কয়, নাতি রে, যেই ঘরটার মধ্যে স্বামী আর স্ত্রী মিল মহাব্বত থাকে, ও পর্দার অন্তরালের মা, স্বামী আর স্ত্রীর মধ্যে যেই ঘরে মিল আছে, মহাব্বত আছে, যেই ঘরের ভিতরে স্বামীটা ঢুকলেই তার প্রাণটা জুড়াইয়া যায়, স্ত্রীকে দেখা মাত্র তার কলিজা শীতল হয়, দুনিয়ার সব ঝাই ঝামেলা ছেড়ে যখন স্বামী ঘরের মধ্যে আসে, স্বামী একটা প্রশান্তি লাভ করে যে না, আমি একটা জান্নাতে ঢুকলাম। এই রকম অবস্থা যেই ঘরে, আর যেই স্ত্রীটা স্বামীকে দেখলেই তার অন্তর আত্মাটা জুড়াইয়া যায়, এমন একটা ঘর যদি ভাঙাও হয়, এমন একটা ঘর যদি টিনের হয়, এমন একটা ঘর যদি খড়ের হয়, তবে ওই ঘরটা যেন দুনিয়ার বুকে আল্লাহর একটা জান্নাতের টুকরা। চিল্লা বলে না সুবহানাল্লাহ।